বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান প্লেয়ারদের ওপর কি অপবাদ লাগাচ্ছে, সবাই বলছে মোহনবাগান প্লেয়াররা নাকি ইচ্ছা করে ভারতীয় ক্যাম্প ছেড়ে চলে আসছে মোহনবাগানে খেলবে বলে, এটা কতটা সত্য? তার পাশাপাশি শিলংয়ে কিন্তু পৌঁছে গেছে বাংলাদেশের গোটা ফুটবল দল, সেটা নিয়েও আপডেট দেওয়ার আছে। এবং আশিস রায় তার বর্তমান অবস্থা নিয়ে আপডেট দেওয়ার আছে। ব্রাইসন ফার্নান্ডেস এবং মেহতাব সিংকে কোন দল নিচ্ছে সামনের সিজনে, এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস সত্যিই কি ফিরছে আইএসএলে, তো সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মোহনবাগান প্লেয়ারদের ওপর যে অপবাদটা দিয়েছে যে মোহনবাগান প্লেয়াররা নাকি ইচ্ছা করে ভারতীয় ক্যাম্প ছেড়ে চলে আসছে মোহনবাগানে খেলবে বলে, তো বলে রাখি এটা কিন্তু বেসলেস। কারণ মোহনবাগান দল থেকে ছটা প্লেয়ার সিলেক্ট হয়েছিল, তার মধ্যে খুবই আনফর্চুনেটলিভাবে মানবীর সিং, আশিস রায় তারা কিন্তু বেরিয়ে গেছে। এখন অবধি কিন্তু মোহনবাগানের ভারতীয় স্কোয়াডে চার চারটে প্লেয়ার আছে। তো মোহনবাগানের যদি ম্যানেজমেন্টের এটাই দাবি থাকতো তাহলে শুধু দুটো নয় ছটা প্লেয়ারকেই এরকম করে বার করে নিয়ে যেত। আর শুধু কথা মোহনবাগান প্লেয়ারদের উপরই কেন লাগে, অলরেডি তো লাললিংজোলা ছাংটে বেরিয়ে গেছে, তারপরে চোটের কারণে ব্র্যান্ডন ফার্নান্ডেস বেরিয়ে গেছে, তাদেরকেও বলুক তাহলে যে তাহলে তারা কেন বেরিয়ে যাচ্ছে, তারা তাহলে ইচ্ছা করেই করছে। তো বলে রাখি, অনেকে আবার এটাও বলছে যে মানবীর সিং তো আবার মোহনবাগানের জার্সি পরে প্র্যাকটিসে আসছে। তো ভাই প্র্যাকটিসে আসাটা আলাদা কথা, আমিও তো মাঝে মাঝে মোহনবাগানের প্র্যাকটিসে মোহনবাগানের জার্সি পরে দেখতে যাই, তাহলে আমিও কি মোহনবাগানের প্র্যাকটিস করতে যাচ্ছি? মানবীর সিং হয়তো প্র্যাকটিসে বসে আছে, কিন্তু মানবীর কোনো প্র্যাকটিস করছে না। এখনও মানবীর সিং রিহ্যাবও চালু করেনি। মানবীর নিজের রিপোর্টটা এখন এই মুহূর্তে পুরো কত কী লাগবে সেটা নিয়ে এখন পুরো ডিসকাশন হবে, তারপরে মানবীরের রিহ্যাব কবে দিয়ে শুরু হবে সেটা দেখা হবে। অর্থাৎ মানবীর প্র্যাকটিসে প্র্যাকটিস জার্সি পরে এলেও মানবীর কিন্তু রিহ্যাবও করছে না। এবং আশিস রায়কে নিয়ে অনেকে বলছে, তো যারা ভালো করে মোহনবাগানের প্র্যাকটিস ফুটেজ দেখবেন তারা এইটুকুনি বুঝে যাবেন যে আশিস রায় তিনি এখনও কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছেন, তিনি এখনও প্র্যাকটিস শুরু করেনি। তাই বেশ বেশ ভুয়ো কথাবার্তা যারা ছড়িয়েছিল, আশা করি যে এই ভিডিওটা দেখলে তাদের পুরো কনফিউশনটা দূর হয়ে যাবে। এবং বলে রাখি অবশ্যই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ, যারা নেগেটিভিটি স্প্রেড করছে তাদের জন্য ভিডিওটা কিন্তু বেশি করে শেয়ার করবেন, যাতে তারা সত্যি ঘটনা জানতে পারে। তাহলে বন্ধুরা এবারে বলি, ভারতের বিরুদ্ধে কিন্তু খেলতে শিলংয়ে চলে এলো বাংলাদেশের গোটা ফুটবল দল, এবং বাংলাদেশের দলকে কিন্তু খুবই ভালো গ্র্যান্ড welcome করেছে ভারতীয় মানুষ। এবং বলে রাখি হামজা চৌধুরী কিন্তু এসেই তিনি ফ্যান ফেভারিট হয়ে গেছিলেন, সবাই হামজা চৌধুরীর সঙ্গে ছবি তুলছিল। অবশ্যই হামজা তিনি যথেষ্ট ভালো প্লেয়ার, ইপিএলে ভালো ক্লাবে খেলেছে, লেস্টারের হয়ে খেলেছে, হ্যাঁ এখন সেকেন্ড ডিভিশন খেলছে কিন্তু তাও ভালো প্লেয়ার। তো হামজা কিন্তু প্রথম দিন এসেই ফ্যান ফেভারিট হয়ে গেছে শিলংয়ে, সবাই হামজার সঙ্গে ছবি টবি তুলছে, যেটা খুবই ভালো গেস্টার লাগলো যে ভাই আমরা ভারতীয়রা ফুটবল ফ্যান বুঝি এবং ভারতীয়রা কদর করতে জানি। অর্থাৎ আজকে একুশ তারিখ আর খেলা কবে পঁচিশ তারিখ, মানে আজকের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার দিন প্র্যাকটিস করবে বাংলাদেশ এবং ভারতের আবহাওয়ার সঙ্গে শিলংয়ের আবহাওয়ার সঙ্গে নিজেদেরকে মানিয়ে নেবে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা হালকাভাবে নেবে না। আমি যেটা বলেছিলাম যে আবহাওয়া একটা ইস্যু হতে পারে, সেটা কিন্তু বাংলাদেশ চার দিন প্র্যাকটিস করে সেই আবহাওয়া কন্ডিশন নিজের করার চেষ্টা করছে, যেটা ভালো স্ট্র্যাটেজি। অর্থাৎ এটা বলতে পারি যে বাংলাদেশ আর ভারতের ম্যাচ কিন্তু আমরা প্রচণ্ড হাড্ডাহাড্ডি দেখতে পারবো। তাহলে বন্ধুরা এইবারে তারপরের আপডেট দিয়ে এটা হচ্ছে ব্রাইসন ফার্নান্ডেসকে কি সত্যিই নেবে মোহনবাগান দল? তো দেখুন, মোহনবাগান অবশ্যই ইন্টারেস্টেড আছে ব্রাইসন ফার্নান্ডেসের জন্য, তবে বর্তমান যা পরিস্থিতি এফসি গোয়া কিন্তু ব্রাইসন ফার্নান্ডেসকে ছাড়বে না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। তাই মোহনবাগান যতই লোভনীয় চুক্তি, অবশ্যই মোহনবাগান তো কাজ, ম্যানেজমেন্টের কাজ হচ্ছে যে লোভনীয় চুক্তি পাঠানো, তো মোহনবাগান কিন্তু নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মনে হচ্ছে যে ব্রাইসন ফার্নান্ডেস তিনি এফসি গোয়াতেই থাকবেন, তিনি কিন্তু মোহনবাগান দলে আসবে না। তো আরও একবার বললে এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে, ভবিষ্যতে কী হবে সেটা পরের কথা। তো বলে রাখি মোহনবাগান ব্রাইসনের জন্য ইন্টারেস্ট দেখিয়েছে, কিন্তু এফসি গোয়া কিন্তু এই মুহূর্তে ছাড়বে না, এটা এই মুহূর্তের কথা বলছি। তাহলে বন্ধুরা এইবারে বলি মেহতাব সিং, তাকে কি সত্যিই মোহনবাগান নেবে? তো এই মুহূর্তে কিন্তু মেহতাব সিংকে মোহনবাগানের নেওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ মেহতাব সিং স্যালারি প্রচুর চার্জ করছে, প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা স্যালারি চাইছে মেহতাব সিং। তো এই মুহূর্তে কিন্তু মেহতাবের জন্য এত টাকা খরচ করতে হয়তো মোহনবাগান রাজি নয়। তো মেহতাব ভালো প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে আমি বলবো মেহতাবের থেকে আমি এখনও সাজির দিকেই যাব, যে মোহনবাগান যদি একান্তই কোনো সেন্টার ব্যাক চায় সেটা সাজিকে নিক, সাজি দুর্দান্ত খেলছে। তো আমি বলবো যে মেহতাবের থেকে সাজির স্যালারিও কম এবং সাজি কিন্তু অনেক বেটার খেলছেও। ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার, যেমন আনোয়ারও ইনএক্সপিরিয়েন্স ছিল, মোহনবাগানে এক সিজন খেলে যথেষ্ট এক্সপিরিয়েন্স গেইন করেছে, সেমনি কিন্তু আনোয়ার আলীর মতো অ্যালেক্স সাজিকেও কিন্তু মোহনবাগান এক্সপিরিয়েন্স দিয়ে ভালো প্লেয়ার তৈরি করতে পারে। তো এই বিষয়ে আপনাদের বক্তব্যকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, অনেকেই প্রশ্ন করছে দাদা হাবাস কি সত্যি কেরালা ব্লাস্টার দলে যুক্ত হবে, হাবাস কি আবার আইএসএলে ফিরবে? তো এই মুহূর্তে কিন্তু বলছি না, কারণ হাবাস নিজে ইন্টারভিউতে বলেছে যে যেইভাবে ইন্টার কাশি দল হাবাসকে সাপোর্ট করেছে, যেইভাবে ইন্টার কাশির দায়িত্ব হাবাসের ওপর দিয়েছে, তাই হাবাস এই মুহূর্তে ইন্টার কাশির এই লয়ালিটি ভাঙতে চাইছে না। তাই হাবাস এই মুহূর্তে ইন্টার কাশি ছেড়ে আমার মনে হয় না কেরালা ব্লাস্টার দলে যুক্ত হবে, কারণ হাবাস তার টার্গেট হচ্ছে আবার আইএসএলে নিয়ে আসা ইন্টার কাশি দলকে। তো হাবাস এই মুহূর্তে কিন্তু অনেকটা সফলও আছে, হাবাস এই মুহূর্তে তার দল দু নম্বরে আছে, অর্থাৎ হাবাস তিনি নিজে চেষ্টা করবেন তার দল নিয়ে আইএসএলে আসার, এবং এবং ইন্টার কাশি দল তাকে যেইভাবে দায়িত্ব দিয়েছে, তাই আমি মনে করি যে হাবাস অবশ্যই ইন্টার কাশি দলেই থাকবে। তিনি কিন্তু আইএসএলে ফিরলে সেটা কাশি দলকে নিয়ে আসবে, তবে অন্য কোনো দলে এই মুহূর্তে যুক্ত হয় বলে তো আমার মনে হয় না। তাহলে বন্ধু আজকের ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝেছেন এবং ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।